আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশি স্টাইলে চাইনিজ রান্না করব। এখানে মাংসের ভিতরে সব ধরনের মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, সয়া সস, লেবু, টক দই, যা যা ঘরে ছিল সব কিছু দিয়ে ভালো মতো ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে। ও সরি, লবণও দিতে হবে। লবণ, হলুদ, মরিচ, মানে আপনার ঘরে মাংস রান্না করার যা যা মশলা থাকে সব কিছু দিয়ে ভালো মতো মাখামাখি করে কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টের জন্য। এরপরে আমরা আরেকটা জিনিস দিয়েছি, সেটা হলো ওই যে গরম মশলার গুঁড়া। আমি রাঁধুনি গরম মশলা গুঁড়াটা দিয়েছি। আগে থেকে এখানে এই পোলার চালই করে রেখেছিলাম, ভাপ দিয়ে রেখেছিলাম, মানে 80% রান্না করা। তারপর ভেজিটেবল রান্না করার জন্য কিছু ভেজিটেবল, এগুলো হলো রাইস রান্না করার জন্য, ফ্রাইড রাইস। আর ওই ভেজিটেবলগুলো দেখেছিলেন, ওগুলো হলো ভেজিটেবল রান্না করার জন্য। এরপরে এখানে রসুন কুচি ভেজে সব ভেজিটেবলগুলো দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে, সব কিছু দিয়ে, গোলমরিচের গুঁড়া, তারপর একটু লবণ, সব কিছু দিয়ে তারপরে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে। এরপরে একটুখানি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা সামান্য একটু আটাও গুলে দিতে পারেন, ওই যে স্টিকি একটা ভাব যে হবে ঝোলে, সেটার জন্য। এরপর আমরা রান্না করবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য এখানে সামান্য তেল দিয়ে, তেলের মধ্যে রসুন কুচি, তারপরে পেঁয়াজ, তারপরে মাংস, ওই যে মাংসটা আমি মেরিনেট করে রেখেছিলাম সেই মাংসটা থেকে কিছু টুকরা টুকরা করে এখানে দিয়ে দিয়েছি, এর জন্য আরও মজা হবে এটা খেতে। এরপরে ডিম, এরপরে গাজর কুচি, তারপর এখানে আপনারা আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমি বাচ্চাদের জন্য রান্না করবো, এর জন্য খুব বেশি কিছু দেইনি, দিয়ে তারপর সেটা রান্না করে নিয়েছি। আর এখানে এখন চিকেনটা ফ্রাই করার পালা। ময়দার ভিতরে আমি কিছু কর্নফ্লাওয়ার, তারপর লবণ, বেকিং পাউডার এগুলো দিয়ে ভালো মতো মেখে নিয়েছি আটাটাকে, আটা বা ময়দা যেটাই হোক। এরপর আমরা চিকেনের পিসগুলো নিয়ে ভালো মতো এখানে কোটিং করতে হবে। যদি বেশি ক্রিস্পি করতে চান তাহলে এটাকে পানির ভিতরে চুবিয়ে তারপরে ডাবল কোটিং করতে হবে। আমি বেশি ক্রিস্পি করব না, কারণ বাচ্চারা খেতে পারে না খুব বেশি ক্রিস্পি। এবার ভাজবো, সুন্দর করে ব্রাউনি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের চাইনিজ। এই যে দেখুন আমাদের ফাইনাল লুক, আমাদের fried rice, chicken fry, vegetable আর সালাদ। ইয়াম্মি ইয়াম্মি খাবার।